হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি, আর ভালো আছি বলেই আবার একটা নতুন ভিডিও নিয়ে আসতে পেরেছি। কিন্তু আজকের ভিডিওটায় আমি বেশি কিছু দেখাতে পারছি না। তো আজকে রুটি বানানোটাই দেখো তোমরা। এই যে সকাল সকাল প্রতিদিনের মতো চলে এসেছি নিচে, সমস্ত কাজ করে চান পুজো করে আমি নিচে টিফিন বানাতে চলে এসেছি। আর অলরেডি আমি রুটি বানানো শুরু করে দিয়েছি। এই যে বেলছি আর এদিকে বানাচ্ছি। তো আমি একসাথে না একটা রুটি বানাই না, আমি একসাথে বেশিরভাগ করে তিনটে রুটি বানাই। মানে তিনটে আগে সেঁকে নিই, কী বলে আগে উল্টে পাল্টে ওইটা করে নিই, তারপরে সেঁকে নিই। আর আজকে মানে ফোনটা আমার হাতে বেশিক্ষণ ছিল না, নিচে ছিল না, কাজ করছিলাম দুপুরে রান্না বাড়ি কী করলাম না করলাম দেখাতে পারলাম না। ফোনটা উপরে ছিল, আবার আনতে যাব ওই আলসিতে আর আনা হলো না, আর কিছু ভিডিও করা হলো না। তো চলো এই রুটি বানানোই দেখো, এটা আমাদের ডেলি রুটিন আর কি। প্রতিদিন সকালে রুটি না হয় পরোটা বানাতেই হয়। ভাত তো খুব কমই হয়, ভাত তো দুপুরে হয়ই, আর রাতেও ভাতই হয় প্রায়। তো চিকেন টিকেন হলে কখনো রুটি হয়, যেমন কালকে হয়েছিল রুটি, দুপুরবেলা আমার বর খেয়েছিল রুটি আর রাতেও খেলো রুটি, তাই রুটি দুবেলা করলাম। ভাত সকালবেলায় করা হয়েছিল, ওটাই চলে গেছে কালকে। না না না, রাতের বেলাও করেছিলাম একটু ভাতে ভাত দিয়ে। তো আজকে আর সকালবেলা ভাত করলাম না, রুটি করলাম। রুটির সাথে করছি একটা দুটো মতো বেগুন ছিল, বেগুনটা পোড়া, ওইটা শ্বশুর মশাইয়ের জন্য, আর বরের জন্য করলাম আলু ভাজা। তো আর আলু ভাজা রুটি কিন্তু আজকে মাহি ভালোই খেয়েছিল, এর জন্য আর আলাদা করে কিছু খাওয়াইনি ওকে, ওটাই ও পেট ভরে খেয়ে নিয়েছিল। না হলে ভেবেছিলাম খিচুড়ি আনবো সেন্টার থেকে, তারপরে খিচুড়ি ডিম ওটা খাইয়ে দেবো। ওই খেয়ে নিল বলে আর আলসি করে আর সেন্টারে গেলাম না, ওর জন্য ডিমটাও আনা হলো না, খিচুড়িটাও আনলাম না। আনলে পরে ফেলানি যাবে, কে খাবে। ডিমটা হয়তো খাওয়াতাম, অর্ধেক ডিম দেবে, ওটার জন্য আবার যাবো, একদিন অর্ধেক দেয় একদিন গোটা দেয়। তো যেদিন গোটা দেয় সেদিন যাওয়ার চেষ্টা করি। আজকে গেলাম না, একটু মানে খাওয়া হয়ে গেল বলে আর গেলাম না, না হলে যেতাম। তো ভাবছি ওকে রাতেরবেলা একটু ডিম সেদ্ধ করে দেবো, সকালে আর দিলাম না, রুটি আলু ভাজা দিয়েই হয়ে গেল। আর দুপুরবেলা তো একটু সয়াবিন করবোই, সয়াবিনটাও প্রোটিন আছে, ওটা খেলেও হবে। তো আজকে ওটাই খাওয়াবো। আজকে নিরামিষ, কেন কি আজকে শনিবার, আর শনিবার দিন আমাদের নিরামিষই বেশি হয়। আর এদিকে দেখো এই যে নিয়ে এসে গেছি বরের জন্য রুটি আর আলু ভাজা। এটা হলো সকালের টিফিন, বর খাবে। তারপরে আবার চলে এসেছে এই দেখো দুপুরের খাবার নিয়ে। মাঝখানে আর কোনো ভিডিও নেই, কেন কি ফোনটা আমার কাছে ছিল না। আর এই যে দুপুরের খাবারে আছে, কালকের চিকেন বেঁচে গেছিলো, সেই চিকেনটাকে গরম করে দিয়েছি, ডাল আর আছে তোমার পোস্ত ঝিঙে আলু দিয়ে, আর একটা পাঁচমিশালি সবজি। আর এই দিকে দেখো খাওয়ার সময় চলে এসেছে বৃষ্টি, খুব জোর বৃষ্টি পড়ছে, ভালোই হচ্ছে জানো তো। খুব গরম ছিল, একদম পচা গরম ছিল বাপরে। আর এই বৃষ্টিটা হয়ে একটু ঠান্ডা হবে একদম, কি বলবো, বৃষ্টিটা ভালোই হচ্ছে। তো চলো বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।